আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। যার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে আমি রান্না করব সজনে ডাঁটা করলা আলু দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করব। এখানে আমি যে সজনেগুলো কেটে নিয়েছি, তারপর করলা আলু সবকিছু কেটে দিয়ে পরিষ্কার করে নিয়েছি। চিংড়ি মাছগুলোকে আমি লবণ হলুদ দিয়ে মেখে রেখেছি। এরপর চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ে আমি তেল দিয়ে তারপর পরিমাণ মতো পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। হালকা ভেজে আমি এখানে দিয়ে দিলাম হচ্ছে সামান্য আদা বাটা, রসুন বাটা, কাঁচামরিচ বাটা, জিরা বাটা দিয়ে তারপর সামান্য পানি দিয়ে আমি মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। তারপর এখানে আমি দিয়ে দিয়েছি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ দিয়ে আমি খুব সুন্দর করে মশলাটা কষিয়ে নিয়েছি। এরপর আমি লবণ হলুদ দিয়ে মেখে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। এখানে চিংড়ি মাছগুলো দিয়ে একটু ভালো করে কষিয়ে নিয়েছি। তারপর এখানে আমি যে কেটে দিয়ে পরিষ্কার করে রাখা করলা আর আলুগুলো দিয়ে দিলাম। এগুলো দিয়ে আমি খুব সুন্দরভাবে কষিয়ে নিব ওগুলা। যে খুব ভালো করে আমি এটা কষিয়ে নিচ্ছি। সামান্য পানি দিয়ে দিলাম যাতে ভালো করে কষানো হয় আর কি, মশলার কাঁচা গন্ধটা চলে যায়। এই জন্য আমি সামান্য পানি দিয়ে এখানে ঢেকে দিয়ে কষিয়ে নিব ভালো করে। তারপর আমি এখানে অফ ক্যামেরায় দুই একবার কষিয়ে নিয়েছি, এটা নেড়ে চেড়ে দিয়েছি। তারপর আমি ঢাকনা খুলে এখানে দিয়ে দিলাম আবার সজনে ডাঁটাগুলো দিয়ে আমি এখানে ভালো করে কষিয়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম। এই যে আবারও আমি এখানে খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি এটা তরকারিটা। তারপর এখানে আমি ঝোলের পানি দিয়ে দিচ্ছি। সামান্য আমি পরিমাণ মতো এখানে ঝোলের পানি দিয়ে দিলাম। ঢাকনা দিয়ে ঢেকে তারপর আমি রান্না করব খুব ভালো করে। এরপর 5-6 মিনিট পর আমি ঢাকনাটা খুলে নিয়েছি, নিয়ে আবারও নাড়াচাড়া করে দিলাম। এভাবে আমি এটা রান্না করে নিব। এই গরমে করলা ঝোল খেতে কিন্তু খুব ভালো লাগে। এই যে আমার করলা ঝোল রেডি হয়ে গেল।